আল্লাহ কেন গরিব সৃষ্টি করেন? এটা কি ভাগ্যের দোষ নাকি কর্মফল? আমরা আমাদের চারপাশের সমাজে প্রতিনিয়ত একটি বিষয় লক্ষ্য করি, কিছু মানুষ বংশানুক্রমে গরিব হয়ে জন্মায়। তারা গরিব হয়ে জন্ম নেয়, বেড়ে ওঠে সীমাহীন কষ্টের মধ্যে এবং জীবনের শেষ দিন পর্যন্ত দারিদ্র্যকেই সঙ্গী করে। তারা কখনোই ধনী বা সচ্ছল জীবনে পা রাখতে পারে না। দিন রাত কঠোর পরিশ্রম করে, অন্যের জন্য হাড় ভাঙা খাটুনি খেটে যায়, অথচ বিনিময়ে যা পায় তা এত সামান্য যে নুন আনতে পান্তা ফুরায়। এই কথাটি যেন তাদের জীবনের বাস্তব প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায়। অপরদিকে আমরা দেখি কিছু মানুষ জন্ম থেকে ধনী, তারা ধনী ঘরে জন্ম হয়, বড় হয় প্রাচুর্যের মধ্যে, আর জীবনের পথ চলায় সম্পদের পাহাড় করে তোলে। নিয়ামত যেন তাদের ঘরে আপনা আপনি হাজির হয়ে যায়। এমন পরিস্থিতিতে আমাদের মনে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন জাগে, আল্লাহ কেন এভাবে বৈষম্য সৃষ্টি করলেন? কেন কিছু মানুষ বিনা দোষে গরিব হয়ে জন্মায়? এর জন্য কে দায়ী? তাদের ভাগ্য, কপালের লিখন, নাকি নিজেদের কোনো কর্মদোষ? দরিদ্র হয়ে জন্মানো দোষের নয়। দরিদ্র বা গরিব হয়ে জন্মানো কখনো দোষের কিছু নয়, কারণ একমাত্র আল্লাহ তাআলাই বিশ্বের সকল কিছুর মালিক। অতএব তিনি ইচ্ছা করলেই কেউ ধনী বা গরিব হতে পারে। যেন তিনি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই বলছেন, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার প্রভু যার জন্য ইচ্ছা করেন তার জীবন উপকরণ বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা তার জীবন উপকরণ সংকুচিত করেন। তবে অধিকাংশ লোক এ সম্পর্কে অবগত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত, শুধু সেই আহারকারী যাকে আমি আহার দেব। অতএব তোমরা আমার নিকট আহার চাও, আমি তোমাদেরকে আহার দেব। হে আমার বান্দারা, তোমরা সবাই বিবস্ত্র, শুধু সেই আবৃত যাকে আমি আবরণ দেব। অতএব তোমরা আমার নিকট আবরণ চাও, আমি তোমাদেরকে আবরণ দেব। আল্লাহ তার ধনভাণ্ডার থেকে যাকে যতটুকু ইচ্ছা দান করেন, কাউকে কম দান করেন, আবার কাউকে বেশি দান করেন। এটা অন্য কারো হাত নেই। যতই দান করা হোক, তাকে আল্লাহর ধনভাণ্ডার এতটুকু খালি হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, তুমি অন্যের উপর ব্যয় করো, আমি তোমার উপর ব্যয় করব। আল্লাহর হাত সর্বদা ভর্তি, প্রচুর ব্যয়ও তা খালি হয়ে যায় না। তিনি রাত ও দিন সকলকে দিচ্ছেন আর দিচ্ছেন, তার দানে কোনো বিরতি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তোমরা কি দেখছো না যে আল্লাহ তাআলা আকাশ জমিন সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত শুধু দিচ্ছেন আর দিচ্ছেন, কিন্তু তার হাতে যা রয়েছে তা কখনোই শেষ হচ্ছে না। মোট কথা, প্রাচুর্য ও দারিদ্রতা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ কাউকে অঢেল সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সে আল্লাহর দেওয়া সম্পদ কি কাজে ব্যয় করছে, আল্লাহর শুকর কতটুকু আদায় করছে, সম্পদের যাকাত ঠিকমতো দিচ্ছে কিনা, অভাবের অভাব মোচনে সচেষ্ট হচ্ছে কিনা ইত্যাদি। আবার কাউকে তাকে দারিদ্রতা দিয়ে দেখেন, সে দারিদ্রতার উপর ধৈর্য ধরতে পারছে কিনা, আল্লাহর সিদ্ধান্তে তার কোনো অভিযোগ আছে কিনা ইত্যাদি। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না।
তারা সুখ শান্তি লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধরে। উভয় অবস্থাই তাদের জন্য কল্যাণকর ও কল্যাণকর। এ কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে সম্পদের বন্টন এমনভাবে করেছেন যাতে প্রত্যেক শ্রেণী একে অপরের মাধ্যমে উপকৃত হতে পারে। কারো মেধা আছে কিন্তু সম্পদ নেই, কারো সম্পদ আছে অথচ মেধা কম, আবার কারো সম্পদ এবং মেধা দুটোই রয়েছে কিন্তু তার একার পক্ষে সব কাজ করা সম্ভব নয়। প্রত্যেকেই ক্ষেত্রভেদে প্রত্যেকের কাছে মুখাপেক্ষী। এই কৌশলেই আল্লাহ তাআলা গোটা বিশ্বের শৃঙ্খলা বজায় রেখেছেন। মানুষের মধ্যে জীবিকা বন্টন করেন এবং একজনকে অপরের উপর মর্যাদায় উন্নীত করেন, যেন একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে। তার মানে আল্লাহ তাআলা যদি সবাইকে সমান প্রাচুর্য দিতেন, তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি হতো, মানুষ সম্পদ দ্বারা উপকৃত হতে পারত না, জীবনের স্বাদ পেত না। আর আল্লাহ যদি তার সব বান্দাকে জীবন উপকরণের প্রাচুর্য দিতেন, তাহলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত। কিন্তু তিনি তার ইচ্ছে মতো সঠিক পরিমাণেই দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ ওয়াকিবহাল। মনোযোগ দিয়ে ভেবে দেখুন, এতক্ষণের আলোচনা থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে গরিব হয়ে জন্ম নেওয়া কোনো অপরাধ নয়, দোষের কিছু নয়। কিন্তু জন্মের পর গরিব থেকে যাওয়া এটা কিন্তু ঠিক নয়। কিন্তু মারা যাওয়ার সময় যদি আপনি দরিদ্র বা গরিব থাকেন, সেটা আপনার দোষ। এর কারণ হলো সারা জীবন আর্থিকভাবে সফল হওয়ার জন্যে, স্বাধীন হওয়ার জন্যে আপনি ঠিকমতো কাজ করেননি। অথচ আমরা কেউ কেউ মনে করি কি আল্লাহ আমাদের গরিব রেখেছেন, আবার কেউ কেউ ভাবেন তাদের ভাগ্যই খারাপ। আসলে ভাগ্য বলে একটা কথা আছে ঠিকই, কিন্তু যদি কাজ না করে কেউ বসে থাকে তাহলে ভাগ্য সুপ্রসন্ন হওয়ার কোনোই সুযোগ নেই। কেউ কাজ করলে, পরিশ্রম করলে তার সঙ্গে ভাগ্য যোগ হতে পারে, তখন যে কেউ ধনী হবে এবং পেশাতেও সফলতা আসবে। এখানে আমরা গরিব থেকে যাওয়ার কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। এক, পরিকল্পনাহীনতা। ইনকাম করছেন, খরচ করছেন, সময় চলে যাচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে, আপনারও বয়স হচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো আর্থিক পরিকল্পনা নেই। সবকিছু ভাগ্যের হাতে সমর্পণ করা। এই যদি অবস্থা হয় তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন না, দরিদ্র থেকেই যাবেন। কারণ আপনি শুধু আয় করবেন আর আয় করবেন। ধরুন আপনার জামা আছে 5টা, আরও দুটো কিনলে ভালো লাগবে। এরকম অনেক বিষয় আছে যেগুলো অ্যাভয়েড করে চলে যায়, কিন্তু আপনার হাতে টাকা আসলে আপনি সেগুলো খরচ করে ফেলেন। মানে আপনি নিডস আর ওয়ান্টসের মধ্যে পার্থক্যটা সঠিকভাবে করেন না। একটি আয়ের উৎসের উপর নির্ভর করা। গরিব মানুষ শুধু একটা আয় উৎসের উপর নির্ভর করে। তারা হয়তো একটা চাকরি করে, কিন্তু তাদের যে দক্ষতা সেটাকে কাজে লাগিয়ে বা দক্ষতাকে উন্নত করে বা অন্য একটা স্কিল ডেভেলপ করে। আরও যে বাড়তি ইনকাম করার সুযোগ রয়েছে সেদিকে অনেকেই খেয়াল করেন না। সিদ্ধান্ত গ্রহণে দীর্ঘসূত্রতা।
আমরা অনেকেই আছি যারা কোনো একটা কাজ শুরু করতে গিয়ে চিন্তা করতে করতে অনেক সময় নিয়ে নিই, তারপর অনেকের সঙ্গে শেয়ার করি, বিভিন্ন বিষয়ে আলাপ করি, পরে কাজটা শুরু করা হয় না। দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য করতে না পারা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরা যাক কারো আয় 10,000 টাকা, কিন্তু ব্যয় 12,000 টাকা। দেখা যাচ্ছে প্রতি মাসে 2,000 টাকা করে অতিরিক্ত খরচ হচ্ছে। যা আয় তার থেকে কম খরচ করতে হবে। আয়ের সাথে ব্যয়ের একটা সামঞ্জস্য থাকতে হবে। এ থেকে প্রমাণিত হয় গরিব হয়ে জন্মানো দোষের কিছু নয়, বরং জন্মের পর আজীবন গরিব থেকে যাওয়াটা অন্যায়। কারণ গরিব হওয়া মানে নিজের মেধা, বুদ্ধি, পরিশ্রমকে কাজে না লাগানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো নজর যদি এমন লোকের ওপর পড়ে যাকে ধন সম্পদ ও দৈহিক গঠনে অধিক মর্যাদা দেওয়া হয়েছে, তবে সে যেন এমন লোকের দিকে নজর দেয় যে তার চেয়ে নিম্ন স্তরে রয়েছে। মানুষের প্রকৃত ধন হচ্ছে ইমানের ধন। তা যদি কেউ অর্জন করতে পারে, তাহলে তাকে দারিদ্রতা যত বেশি কষ্ট দেবে, তার পরকাল তত বেশি সুন্দর হবে। আর এজন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে উঁকি দিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী দরিদ্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সচ্ছলতা দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে নিত্য নতুন ভিডিও পাবেন। Islamic video পাওয়ার জন্য চ্যানেলটি Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।